প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের বীজগণিতের মান নির্ণয়ের ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে মান নির্ণয় করা যায় তা দেখাবো। দেখো, ক্যালকুলেটর প্রথমে অন করে নেব। নেওয়ার পর আমাদের যা দেওয়া আছে তা ক্যালকুলেটরে উঠিয়ে নেব। আলফা এক্স, অর্থাৎ এক্স লেখার জন্য এক্স কালারটা যেই কালারের ঠিক আলফা লেখাটা সেই কালারের। তাহলে আলফা দিয়ে এক্স দেবো, তারপরে প্লাস ওয়ান ভাগ আবার আলফা দিয়ে এক্স দেব, তারপর আলফা দিয়ে সমান চিহ্ন দেব, ওই যে সলভের মধ্যে নিচে আছে দেখো সমান, তারপরে থ্রি। উঠিয়ে নেওয়ার পর আমরা কোন পদ্ধতিতে সমাধান করব দেখো, এক্সের মানটা বের করব। দেখো শিফট ক্যালকুলাস মানে ক্যালসি, তারপরে ওয়ান সমান, দেখো প্রথমবার কি করছি শিফট ক্যালসি ওয়ান সমান, তারপর আবার শিফট ক্যালসিতে দেব। একটু অপেক্ষা করবো, এক্সের মান চলে আসবে। এখন এক্সের মান আমার ক্যালকুলেটর সেভ হয়ে গেল। এখন দেখো আমরা আলফা এক্স কিউব শিফট দিয়ে কিউব দেব প্লাস ওয়ান, তারপর হচ্ছে ভাগ, আবার আলফা দিয়ে এক্স লিখে পাওয়ার তিন দেব, সমান সমান দিলাম। দেখো আমার মানটা কিন্তু চলে আসছে আঠারো, মান কিন্তু আমার সেভ আছে দেখো। তারপর আমি লিখবো আলফা এক্স পাওয়ার নেব ফোর, তারপরে প্লাস ওয়ান ভাগ আবার আলফা দিয়ে এক্স লিখবো, পাওয়ারটা ফোর নেব, তারপর সমান চিহ্ন দেব। দেখো এখন কিন্তু আমরা পেয়ে গেলাম সাতচল্লিশ। এখন তোমরা x to the power five plus one by x to the power ফাইভের মানটা কত হয় কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।